একশো কুড়ি দিন নয়, এখন থেকে মাত্র ষাট দিন আগেই কাটতে হবে ট্রেনের টিকিট। বয়স হলে ট্রেনের লোয়ার সিট মিলবে আগে, মহিলারাও পাবেন প্রথম অগ্রাধিকার। তবে রাত দশটা থেকে সকাল ছটা সরকারি ঘুমের সময় মানতেই হবে ট্রেনে। তবে কোনো সমস্যা হলে মাঝপথে বদলাতে পারেন আপনার সিট। যাত্রী সেবায় বিশেষ ক্ষমতায় এখন T T E. Rail dot one app না জানলেই মুশকিল। টিকিট বুকিং থেকে চেকিং সবই এখন প্ল্যাটফর্মে। যদি ভাবেন আগের মতোই ট্রেনের টিকিট কেটে নিশ্চিন্তে যাত্রা করবেন, তবে ভুল করছেন। কারণ ভারতীয় রেলওয়ে দু হাজার পঁচিশ থেকে টিকিট বুকিং এনেছে বড় পরিবর্তন। দূরপাল্লার ট্রেন ধরতে এবার আর একশো কুড়ি দিন আগে টিকিট কাটার দিন শেষ। মাত্র ষাট দিনের বেশি আগে টিকিট বুক করতে নাও পারেন আপনি। ফলে যারা আগে ভাগেই যাত্রার প্ল্যান করেন, তাদের ক্যালেন্ডারে এখন থেকে লাল দাগ টেনে রাখতে হবে। আর শুধু এটুকুই নয়, লোয়ার বার্থ বরাদ্দ, ঘুমের সময়সীমা, টিটি নতুন ক্ষমতা, সব মিলিয়ে বদলে যাচ্ছে ট্রেনে যাতায়াতের অভ্যাস। নতুন নিয়ম অনুযায়ী লোয়ার বার্থ দেওয়া হবে প্রধানত বয়স্ক নাগরিক, পঁয়তাল্লিশ বছরের বেশি বয়সী মহিলা এবং গর্ভবতী নারীদের। তাদের আরাম এবং নিরাপত্তার দিকেই বেশি জোর দিয়েছে রেল। কিন্তু যদি বুকিং এর সময় লোয়ার বার্থ না পাওয়া যায়, তাহলেও আশা শেষ নয়। প্রয়োজনে তারা লোয়ার বার্থ ওয়েটিং লিস্টে চলে যাবেন এবং যাত্রাপথে যদি কোথাও বার্থ খালি হয়, টিটি সেই বার্থ তাদের বরাদ্দ করতে পারবেন। অর্থাৎ আপনার আরামের সিদ্ধান্ত এবার ট্রেনের মধ্যে নেওয়া হতে পারে। শুধু রাতে বার্থের অধিকার, এটাও এবার লিখিত নিয়ম। রাত দশটা থেকে সকাল ছটা পর্যন্ত ঘুমের সময় নির্দিষ্ট করছে রেলওয়ে। এই সময় শুধু লোয়ার বার্থ যাত্রী শোয়ার অধিকার রাখবেন। দিনে কিন্তু সবাইকে আসন ভাগ করে নিতে হবে, যাতে কারোরই বসার অসুবিধে না হয়। এতে বিরোধ কমবে, যাত্রা হবে আরামদায়ক। টিকিট বুকিং এর সময়সীমা কমানোর বড় উদ্দেশ্য ফাঁকা বুকিং ধরা এবং শেষ মুহূর্তে ভিড় কমানো। গত বছর দেখা গিয়েছে অনেকেই টিকিট কেটে রেখেও যান না, ফলে সত্যিকারের যাত্রী টিকিটের অভাবে সমস্যায় পড়েন। ষাট দিনের বুকিং উইন্ডো সেই সমস্যাকে অনেকটাই নিয়ন্ত্রণ করবে। যাত্রীর সুবিধাকে আরও আধুনিক করতে রেলওয়ে চালু করেছে এক নতুন অ্যাপ, রেল ডট ওয়ান। ভ্রমণ সংক্রান্ত সব কাজ, টিকিট কাটা, বাতিল করা, আসন উপলব্ধতা দেখা, লাইভ ট্রেন স্ট্যাটাস সবই হবে এই অ্যাপে। ডিজিটাল সিস্টেমের সাহায্যে যাত্রীরা লোয়ার বার্থের মতন বৈশিষ্ট্য আগেই সিলেক্ট করতে পারবেন। রেলওয়ে জানিয়েছে, ডিজিটাল বুকিং ব্যবস্থা ভবিষ্যতে আরও স্বচ্ছ, দ্রুত পরিষেবা দেবে। রেলের এই নতুন নিয়ম বাস্তবতা অনুযায়ী ভ্রমণ করার সুযোগ তৈরি করবে। সংক্ষিপ্ত বুকিং পর্যায়ে, পরিষ্কার ঘুমের নিয়ম এবং বৃদ্ধ নারীদের অগ্রাধিকার, সব মিলিয়ে যাত্রার অভিজ্ঞতা আরও আরামদায়ক হওয়ারই কথা। তবে যাত্রীদেরও নতুন সিস্টেমের সঙ্গে নিজেকে মানিয়ে নিতে হবে। আগে থেকে পরিকল্পনা না করলে টিকিট পাওয়া কঠিন হবে, এটাই সত্যি। এখন থেকে প্রতিটি যাত্রার আগে একটাই প্রশ্ন, টিকিট আছে তো? আর সেটা নিশ্চিত করতে রেল ডট ওয়ান অ্যাপে হাতের কাছে রাখুন আর নতুন নিয়ম সম্পর্কে আপডেট থাকুন। বদলে যাওয়া ভারতীয় রেলওয়ে এবার আপনাকে আরও স্মার্ট হয়ে যাত্রা করতে বলছে।